নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আরও একটি নতুন দিনের মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আমি বনশ্রী আজ আবারও তোমাদের সামনে হাজির হলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা সবাই কে কেমন আছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজ শুক্রবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ওই সকাল সাড়ে ছটা মতো। তো দেখো সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে গোবর ছড়া দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে আর ও এখন ঠাকুর প্রণাম সারছে, আর বাবুও চলে গেছে টিউশন। তো এখন তো আর সকালে তোমাদের দাদাভাই চা খায় না, একটু গরম জলই খায়। তো ঝাড়টা দিয়ে একটু গরম জল বসিয়ে দেবো। আজ একটু বাইরে যাওয়ার আছে, মানে দুপুরে খাওয়ার নেমন্তন্ন আছে, তো সেই জন্য বাড়িতে আজকে আর রান্না বান্না নেই। তো এই দিক থেকে একটু নিশ্চিন্ত যে আজকে আমাকে রান্না করতে হবে না। তো যাই হোক, রান্না না থাকলে যেন মনে হয় অনেক অনেক কাজ কম, কিন্তু কাজ কম হয় না, বরং যেদিন রান্না থাকে না সেদিন কিন্তু কাজ অনেকটা বেশিই থাকে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এইদিকে দেখো উঠোনে অনেকগুলো পায়রা এসেছে, তো পায়রাগুলোকে দেখে আমি চাল দিতে গেলাম, আর অমনি যেই আমার পায়ের আওয়াজ পেলো অমনি ওরা উড়ে চলে গেল। তো যাই হোক, আমি চালগুলোকে ছড়িয়ে দিলাম, তো ওরা সময় মতো করে এসে খেয়ে নেবে।
আয় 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 আয়।
আর ওইদিকে পূর্ব দিকের আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, গাছগুলোর ফাঁক দিয়ে সূর্যের রশ্মি এত মানে ভালো লাগছিল, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো লাল রাঙা হয়ে আছে পূর্ব দিকটা, আর ভীষণ সুন্দর লাগছিল। আর ওই যে দেখো পায়রাগুলো না গাছের উপরে উড়ে গিয়ে বসে পড়েছে। তো তারপর দেখো তোমাদের দাদাভাইকে একটু গরম জল করে দিলাম আর আমিও খেয়ে নিলাম। তো তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে, আর আমি এখন বাড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি। আজ সকালে ঘুম থেকে উঠি যখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আসলে এই দুদিন ধরে দেখছি আবার একটু ঠান্ডাটা পড়েছে, মানে ঠান্ডাটা সেই যেন সেই লুকোচুরি খেলছে, কখনো আসছে কখনো যাচ্ছে, এরকমই হচ্ছে। মানে থাকবে থাকবে করেও থাকছে না, আবার যাচ্ছে যাচ্ছে করেও যাচ্ছে না, এই আর কি। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সামনের দিকটা ঝাড় দেওয়া হয়ে গেল। তোমরা যারা আমার ব্লগটি দেখছো তোমাদের প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ, প্লিজ তোমরা একটা ব্লগের শেষে লাইক কমেন্ট করে দিও আর পুরো ব্লগটা দেখার চেষ্টা করবে। আসলে কি বলো তো, পুরো ব্লগটা না দেখলে আমাদের যে একটা ওয়াচ টাইম থাকে ওয়াচ টাইমটা দেয় না, তো সেক্ষেত্রে আমাদের ভিউ হলেও কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হয় না।
আর এখন
এখন এদিকের উঠোনটাতে চলে এলাম, আর এখানে একটা আম গাছ আছে, আর আম গাছ থেকে এত পাতা পড়ে, তো সকালে ঝাড় দিতে তো অবস্থা খারাপ হয়ে যায়। মানে এখন পাতা পড়ছে, তো কিছুদিন পরে আবার মুকুলগুলো ঝরে ঝরে পড়বে, তারপর আম ঝরে ঝরে পড়বে। তো এখানে সবসময় মানে পাতা আর নোংরা হয়েই থাকে। তো সকালে ঝাড় দিলে আবার বিকালে একই রকম নোংরা হয়ে যায়। তো এখন দেখো এদিকটা ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড় দিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। কিছুদিন ধরেই উনুনটাকে লেপবো লেপবো ভাবছিলাম, আসলে উনুনটা অনেক দিন ধরেই খারাপ হয়ে গেছিলো, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যখন রান্না নেই তো আজকে এই কাজটা করে ফেলি। তো এরকমই হয়, যেদিন রান্নাবান্না থাকে না সেদিন বাড়ির যে বাড়তি এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো কিন্তু সেরে ফেলা যায়। তো এই যে দেখো উনুনটাকে এখন লেপে নিচ্ছি। তো কিছুদিন আগে যে বোনেরা এসেছিলো, তো তখন তো সবাই একসাথে খাওয়া দাওয়া হয়েছিল, রান্না হয়েছিল। তো তখন অনেক বড় হাঁড়ি কড়াইতে রান্না হয়েছিল, তো সেই কারণে উনুনটা ভেঙে গিয়েছিল। তো আজকে এই যে উনুনটাকে ভালো করে লেপে নিচ্ছি। কি বলতো, এই উনুনগুলোতে না বেশি বড় হাঁড়ি কড়াইতে রান্না করা যায় না, আসলে এগুলো মানে অনেকটা সূক্ষ্ম হয়, এটা তো ইটের ওপর থেকে করা আছে, তো সেই জন্য মানে বেশি ভার সহ্য করতে পারে না। তো অনেক বেশি ভার হলে তখন কিন্তু ভেঙে যায়। তো এই যে দেখো আমার উনুনটা লেপা হয়ে গেছে আর খুব সুন্দর করে লেপে নিলাম। তো তারপরে এই যে দেখো এক কাপ চা করে নিলাম আর সাথে একটু মুড়ি নিয়েছি। আসলে মানে এখন তো সকালে চা খাই না, তবে আজকে মন হলো একটু খেতে, তো সেই জন্য একটু করে নিলাম। আর ওইদিকে অদ্রিজা চলে এসেছে, তো অদ্রিজাকে পড়াতে পড়াতেই চা আর মুড়ি করে খেয়ে নিচ্ছি।
Y Y Y D I P A D.
আর এখন দেখো ছাদে চলে এসেছি, আর এটা হলো আমার বিছানা বাক্স। তো বোনরা এসেছিল, কিছু বিছানা বের করানো হয়েছিল, আর সেগুলো তো সময়ের অভাবে আর রাখা হয়নি। তো আজকে ভাবলাম বিছানাগুলোকে গুছিয়ে রাখি। তো এই যে দেখো বাক্সের মধ্যে আমি মাদুরও ভরে রেখে দিয়েছি। তো এখানে অনেকগুলো মাদুর আছে, তো একদিন তোমাদের সাথে সময় করে এই আমার বিছানা বাক্সটা শেয়ার করব। তো আজকে সেভাবে আর শেয়ার করলাম না, কারণ মানে যতই রান্নাবান্না না থাকুক বাড়তি তো অনেক কাজ আছে, তো সেই জন্য আজকে আর তোমাদের সাথে শেয়ার করার মতো সময় হলো না। তো একদিন অবশ্যই আমার বিছানাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন সমস্ত বিছানাগুলোকে ভরে রেখে দিলাম, ভরে রেখে দিয়ে এখন ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব। আর এই সমস্ত বিছানাগুলো সব মায়ের হাতে তৈরি, মানে অনেক কাঁথা আছে যেগুলো আমার শাশুড়ি মা নিজেই তৈরি করেছেন, নিজের হাতের তৈরি। তো একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে যে দেখো এখন বাক্সর ওপরটাতে এত জিনিস ছিল, তো সবগুলোকে নামিয়ে সব বিছানাগুলোকে ঢুকালাম। তো তারপর আবার এই যে দেখো জিনিসগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমাদের মতো এই যে চাষিবাসি বাড়িতে না মানে জিনিসপত্র রাখার জন্য একটা এক্সট্রা জায়গা দরকার, তো এক্সট্রা একটা রুম হলে ভালো হয়। তো সেরকম তো এক্সট্রা রুম আমাদের নেই, তো যেখানে আমরা থাকি সেখানে আমাদের জিনিসপত্রও থাকে।
তো সেই জন্য কি বলতো, জিনিস জায়গাগুলোকে সেইভাবে গুছিয়ে সাজিয়ে রাখতে পারি না, মানে এতটাই জিনিস থাকে। তো তারপরে যে দেখো বাবুর বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, আর এখানে নিজের বেডটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। তো দুটো বিছানাই আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে, আর ঘরটাকেও একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। তো তারপর যাব স্নান করতে, তো স্নান সেরে তারপর রেডি হবো, কারণ তোমাদের দাদাভাই চলে আসলে তখন কিন্তু আর এক মিনিটও দেরি করবে না, আর আমার উপর রাগ দেখাতে থাকবে। আর এখানে আমি রেডি করে নিয়েছি যে শাড়িটা পরে যাব আর যে গয়নাগুলো পরে যাব সবটাই।
তো এই যে দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আর এই যে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে যাওয়ার জন্য। তো দুজনেই রেডি হয়ে গেছি।
এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই শাড়িটা আমাকে আমার শ্যানবোন দিয়েছিল, তো এই শাড়িটা সেভাবে বিশেষ পরা হয় না, তো আজকে ভাবলাম যে না এই শাড়িটা পরেই যাই। আসলে কি বলতো, এগুলো একটু মোটা একটু ভারী শাড়ি তো, তো শীতকাল ছাড়া অন্যান্য সময় আমি একদমই পরতে পারি না। তো এখন দেখো যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, আর এখন বাইকে যাচ্ছি, আর বেশ ভালো লাগছে। তো আজকে কি বলতো, আজকে তো চোদ্দোই ফেব্রুয়ারি হ্যাপি ভ্যালেন্টাইন ডে, তো মহাপ্রভুর ইচ্ছাতেই কিন্তু আজকে দেখো দুজনে মিলে একটুক্ষণের জন্য হলেও একসাথে বেরোতে সময় পেলাম। তো তারপরে যে দেখো আমরা চলে এসেছি একদম যাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে তাদের বাড়িতে। তো এখানে খুব সুন্দর করে সাজিয়েছিল ঠাকুরের কাজটা, কিন্তু সামনে গিয়ে আমি ক্যামেরা করতে পারলাম না, তার কারণ আমার একটু সমস্যা ছিল, তো সেই জন্য আমি আর সামনে যাইনি, তো দূর থেকেই ক্যামেরা করেছি। তো এই যে দেখো এখানে মহাপ্রভুদেরকে বসানো আছে, গৌরাঙ্গ আর নিত্যানন্দকে। তো ওইদিকে একটা মন্দির করেছে, আর ওই দিকটাতে কীর্তন হচ্ছিল, তো আমি আর ওইদিকে যাইনি। আর এখন আমরা চলে এসেছি প্রসাদ খাওয়ার জন্য। তো মানুষের ভিড়টা দেখো কি পরিমাণে ভিড় হয়েছে, সম সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে। আর এই দিকটাতে রান্না হচ্ছিল, আর এদিকে দেখো মানুষ কিভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে মানে প্রচুর লোকের সমাগম। আর এখানে সমস্ত এই যে রান্না বান্না করে তরকারিপত্র রাখা আছে, তো সবাই খাওয়ার জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর আমরাও কিন্তু সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি এখন। মানে প্রচণ্ড ভিড় ছিল, অনেক ভিড় ঠেলে খাওয়া দাওয়া করতে হয়েছে। তো সে একরকম বলতে পারো যে যুদ্ধ করেই খেয়েছি। তো এই যে দেখো এখন বসে পড়েছি খেতে। তো প্রথমে দিয়েছিল ঠাকুরের প্রসাদ আর নারকেলের নাড়ু, তো তারপরে একটু ওই ঝুরি ভাজাগুলো যে হয় চিড়ে ভাজা, আর পোলাও দিয়েছে আর পনির দিয়েছে। তো তারপর অনেক কিছু তরকারি ছিল, কুমড়ো ঘন্ট ছিল, শুক্তো ছিল, বিচা কলার তরকারি ছিল, এঁচোড়ের তরকারি, তারপর ছিল পায়েস আর ছিল চাটনি। তো এই সমস্ত খাওয়া দাওয়া করে দুটো আইসক্রিম কিনলাম। তো দুটো আইসক্রিম খেতে খেতে এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো বেশ ভালোই লাগছিল, একটু সময়ের জন্য হলেও বাড়ি থেকে বাইরে বেরোতে পেরেছিলাম, তো সেই জন্য।
রাতের আমি রান্না বসিয়ে দিয়েছি। তো একবেলা ছুটি পেলেও এবেলা আর কোনো ছুটি নেই। তো ভাবলাম যখন করতে হবে একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়ে আবার সোহম পড়তে আসবে। তো এখনও শুধু তরকারিটাই করবো, ভাতটা একটু দেরি করেই করবো।
তো দেখো ওখানে খাওয়া দাওয়া করে এসেছি তো অনেকটাই আগে, মানে ওই দুটো আড়াইটার দিকে বাড়ি পৌঁছে গেছি। কিন্তু তারপর তোমাদের সাথে শেয়ার করবো বলে একটা ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গেল বুঝতে পারিনি। তো এখন যখন মানে এডিট করছি আর ভিডিওটাকে খুঁজে পাচ্ছি না, তো হয়তো কোনো কারণে হয়তো মানে ডিলিট হয়ে গেছে। আমি অনেকগুলো ভিডিও ডিলিট করেছিলাম, তো সেখান থেকে হয়তো হাত লেগে কোনো কারণে ডিলিট হয়ে গেছে। তো এখন রান্না করব একটু ডিমের ঝোল আর শিম ভাজা আর মূলো ভাজা, আর আর কিছু করব না, আর ভাত করব। তো অনেক দিন হলো রাতে ভাত খাওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু ভাত করে নিই। আর কিছুদিন ধরেই মানে বেশ কিছুদিন ধরেই আমাদের বাড়িতে নিরামিষ হচ্ছে, তো সেই জন্য ভাবলাম তাহলে এবেলা একটু ডিম করে নিই। তো এই যে ডিমের ঝোল আর আর মূলা আর শিম ভাজা করব। আর এদিকে দেখো টুনটুনি আমার কাছে এসে বসেছে। তো ও সন্ধে হলে এরকম আমি যেখানে বসবো ওখানে গিয়ে ও বসবে। তো সোহম একটু পরে পড়তে চলে আসবে, তো সোহম পড়তে আসলে ও আবার দেখি সোহমের কাছে এসে বসবে। মা পোলট্রি ডিম খায় না, তো সেই জন্য ভাবলাম যে মায়ের জন্য তাহলে একটু মুসুরের ডাল সেদ্ধ করে নিই। মা মুসুরের ডালটা খেতে বেশ ভালোবাসে, তো সেই জন্য মনে পড়ে গেল, আমি ভুলে গেছিলাম যে মায়ের জন্য ডাল সেদ্ধ করার কথা। তো তারপর যে মনে পড়লো, এখন দেখো একটু মুসুরের ডাল মায়ের জন্য সেদ্ধ করতে দিয়ে দিলাম।
তো এই দেখো বন্ধুরা, রান্নাবান্না সমস্ত আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন গ্যাসটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তো গ্যাসে তো আজকে আর কিছুই করা হয়নি, এমনি একটু মানে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই চা করেছিল আর মায়ের জন্য একটু ডাল সিদ্ধ করেছিলাম, তো সেটা একটু মুছে নিলাম। না মুছলে আবার মানে কেমন একটা লাগে যেন, সেই জন্য একটু মুছে নিলাম। আর ওইদিকে আমার রান্না হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে মায়ের জন্য ডাল সেদ্ধ করে রেখেছি, আর সকালে বেগুনি করেছিলাম তার একটা আছে, ওটা বাবুকে দিয়ে দেবো। আর এখানে ডাল সেদ্ধ মাখানোর জন্য পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি। আর এখানে আছে মূলো সিমের ভাজা, আর এখানে আছে ডিমের ঝোল। তো মা তো ডিম খায় না, ওই জন্য মায়ের জন্য একটু কড়াই সেদ্ধ করেছি। তো এই হলো আমার রাতে রান্না বান্না।
তো চলো বন্ধুরা, আমার কিন্তু পুরো রান্নাঘর লাতা দেওয়া, তারপরে যে দেখো বাসন ধুয়ে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে কয়েকটা বাজার নিয়ে আসতে বলেছিলাম, বাজারগুলো নিয়ে এসে তো নিয়ে এসেছে, তবে এখন আর ওগুলোতে হাত দিচ্ছি না। এদিকে গ্যাস মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি, কমপ্লিট করে নিয়েছি। আর আমারও ব্রাশ করা হয়ে গেছে, নিজেও ফ্রেশ হয়ে গেছি। তো এখন ছাদে যাব, তো তার আগে ভাবলাম তোমাদের সামনে এসে ব্লগটা শেষ করে দিই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর নিজের পরিবারের খেয়াল রেখো। আর হ্যাঁ, অবশ্যই আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night.